সে বলল, ছবিতে আপনাকে ফর্সা ও সুন্দর দেখা যায়, বাস্তবে আপনি অতটা ফর্সা ও সুন্দর না। আমি বললাম, হ্যাঁ। সে বলল, ছবিতে আপনাকে একটু মোটা দেখা যায়, বাস্তবে আপনি অতটা মোটা না, চিকন। আমি বললাম, হ্যাঁ। সে বলল, আপনার কণ্ঠের প্রশংসা সবাই করে, বাস্তবে আপনার কণ্ঠ অতটা ভালো না। আমি বললাম, হ্যাঁ। সে বলল, আপনার হাসি খুশি ভাবটা দুঃখ লুকাতে না, বাস্তবে আপনি উড়নচণ্ডী, আড্ডাবাজ। আমি বললাম, হ্যাঁ। সে বলল, আপনার ব্যক্তিত্ব থেকে চরিত্র পর্যন্ত প্রশংসিত, বাস্তবে আপনি অতটা ব্যক্তিত্ব ও চরিত্রবান না। আমি বললাম, হ্যাঁ। সে বলল, এত কিছুর পরও আপনাকে ভালো লাগে, ভালোবাসি। নিশ্চয়ই আপনারও আমাকে ভালো লাগে, ভালোবাসেন। আমি বললাম, না, না এবং না।